হ্যালো সবাই কেমন আছো? আমি শুভ, শুভর ছাদ বাগান থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব আমার ছাদ বাগানে থাকা থিমা সিরিজে যে চারটে আইডি আছে সেই সিরিজের সেই আইডিগুলো নিয়ে আলোচনা করব। সেগুলো কেমন ফুল দেয়, গাছগুলো কতটা সেন্সিটিভ, সেগুলো নিয়ে সবকিছু নিয়ে আলোচনা থাকবে, ঠিক আছে? তো সবার প্রথমে চলে আসি, আমার একটু শরীর খারাপ হয়েছে, মাঝে মাঝে কাশি হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, তার জন্য সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এবার চলে আসি মূল ভিডিওতে। তা এখন তোমরা ভিডিওতে যে আইডিটি দেখতে পাচ্ছ এটা হলো আমার থিমা পিচ। গাছের বয়স কিন্তু বেশি নয়, খুব বেশি হলে সাত মাস হবে বা সাত মাস প্লাস হবে, সেভেন প্লাস হবে গাছে। কিন্তু এই নিয়ে আমি এটা এখন চলছে তোমার হচ্ছে সেকেন্ড ফ্ল্যাশ চলছে, ফার্স্ট ফ্ল্যাশ দিয়ে দিয়েছে, সেকেন্ড ফ্ল্যাশ চলছে। গাছে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। আর যারা মনে করছো থিমা পিচ এখনো সংগ্রহ করনি, অবশ্য অবশ্যই তারা এই থিমা পিচ আইডিটি সংগ্রহ করে আমি বলবো, কারণ থিমা পিচ আইডিটি এমন একটা সুন্দর আইডি, এর যখন ফুল ফুটবে ফুলের যে রং সত্যি তোমায় মুগ্ধ করবে। আর যে পরিমাণে ফুল ফোটায় এই গাছ, এত হেভি ব্লুমার, রিপিটেড ব্লুমার, মানে বলার ভাষা রাখে না। সেন্সিটিভের দিক থেকে দেখতে গেলে আমার এই আইডি এবছরের বর্ষার জল পেয়েছে। আমি যদিও ছোট গাছ ছিল জন্য সেভাবে আমি বর্ষার জল খাওয়াইনি, গ্যাপ রেখে রেখে বর্ষার জল খাইয়েছি। মানে গ্যাপ রেখে রেখে বর্ষার জল খাওয়ানো বলতে কেমন, ধরো উম সারাদিন বৃষ্টি চলছে, সেক্ষেত্রে হয়তো আমি সকালের দিকে তিরিশ মিনিটের জন্য বর্ষার জল খাইয়েছি, আবার ওটাকে শেডে রেখেছি। যেহেতু একদম ছোট গাছ ছিল সেই জন্য আমি কোনো রিস্ক নিইনি। তো আমার যেটুকুনি মনে হয়েছে থিমা পিচ সেন্সিটিভ নয়, তোমরা খুব সহজেই এই গাছ করতে পারবে। আর এই গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেয়। তো এবার থিমা পিচের পরে চলে আসছি আমি থিমা রেড নিয়ে, যেটা আমার মানে থিমা সিরিজের মধ্যে খুব পছন্দের একটা আইডি। এই যে তো এই যে হলো থিমা রেড, পুরোপুরি আসছে না। তো এই যে দেখো প্রচুর পরিমাণে ফুল আছে থিমা রেডের, কিন্তু এটা আমার বাড়িতে এখন থার্ড ফ্ল্যাশ চলছে, দুটো ফ্ল্যাশ এর আগে পেয়ে গেছি, থার্ড ফ্ল্যাশ চলছে। এ পাশের ডালে সবে ফুল আসা শুরু হয়েছে, যার জন্য একটু ফাঁকা রয়েছে, তো এটা কমপ্লিট হয়ে যাবে। তো আর থিমা রেডের কথা বলে রাখি, এটা হচ্ছে সেন্সিটিভ নয় বললেই চলে। এই বর্ষাতে পুরো বৃষ্টির জল পেয়েছে আমার নতুন গাছ হওয়া সত্ত্বেও। আমি যেহেতু জায়গা দিতে একে শেডে পারিনি, তো আমি মানে রিস্ক নিয়েছিলাম একটা, যা হবে দেখা যাবে। তো তাতে দেখা গেছে এ পুরোপুরিভাবে বর্ষার জল পেয়ে, আর এবছর তো তোমরা জানোই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সার্ভাইভ করে গেছে। তো তাতে আমার মনে হয়েছে যে থিমা রেড সেন্সিটিভ নয়। আমাদের মানে এখানে বৃষ্টি হলে বা ভারী বর্ষা হলে সার্ভাইভ করতে লাগবে, কিন্তু যতই সার্ভাইভ করতে লাগুক না পারুক না কেন গাছগুলো, তা আমি সেক্ষেত্রে বলবো যে তোমরা কিন্তু বর্ষার আগে যে প্রিকশন, ঠিক আছে, সেই প্রিকশন গুলো কিন্তু অবশ্যই নেবে। সেগুলোর আগামীতে ভিডিও আমি করব। আর ফুলের কথা বলে রাখি, ফুলটা গাছে অনেকদিন থাকে, প্রায় এই যে এই ব্রাঞ্চের যে ফুলটা তোমরা দেখতে পাচ্ছ এটা মোটামুটি টোয়েন্টি ফাইভ ডেজ প্লাস হয়ে গেল, আমি হিসেব করিনি, মোটামুটি প্রায় হ্যাঁ পঁচিশ দিনের ওপরে হয়ে গেছে। আহ ফুল ফুটে আছে। আর এর ফুল যখন ফুল যখন ফোটায় নিজে থেকে ফুল কিন্তু ঝরিয়ে ফেলে। তো আমি নিজে থেকে ফুল ঝরানো পর্যন্ত ওয়েট করি, যখন দেখি যে বেশিরভাগ ফুলই ঝরে পড়ে গেছে, তো বাকি যে কটা ফুল থাকে আমি কেটে দিই। তার সাথে যে ফুলের যে ডাঁটগুলো থাকে, বোটাগুলো, সেগুলো আমার আমি কেটে দিই যাতে গাছের শেপটা দেখতে সুন্দর লাগে। আর যাদের ছাদ বাগানে এখনো থিমা রেড সংগ্রহ করোনি, আমি অবশ্য অবশ্যই বলবো থিমা রেড সংগ্রহ করো, এটা কিন্তু দারুণ একটা আইডিয়া। আর ফুলের যে রং, সত্যি মানে এক আলাদা ধরনের লাল কালারের রং, মানে তোমায় মুগ্ধ করবে। মানে ফুল ফোটার সময় একরকম রং, ফুলটা যখন মাঝ পর্যায়ে থাকবে তখন একরকম রং, ফুলটা যখন ঝরে পড়বে তখন আরেক রকম রং। তো তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু থিমা রেডকে কিন্তু তোমাদের ছাদ বাগানে সংগ্রহে রাখতে পারো। তো এবার চলে আসবো আমি থিমা ইয়েলো নিয়ে। এই এই যে হলো আমার থিমা ইয়েলো, সেকেন্ড ফ্ল্যাশে সবে ফুল আসা শুরু হয়েছে। আমি অপেক্ষা করেছিলাম যে থিমা ইয়েলোতে ফুল একটু ফুটলে, মানে ভিডিওতে দেখানোর মতন হলেই আমি এই থিমা সিরিজ নিয়ে ভিডিও করব। তো আরো বেশি কিছুদিন যদি আমি ওয়েট করতাম তাহলে এদিকে আমার যে থিমা পিঙ্ক রয়েছে তার আবার ফুল ঝরে যাচ্ছে, এই একটা সমস্যা। তো দেখাই, এই যে দেখো আমার থিমা ইয়েলো, ভিডিওতে বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে ফুল এসেছে, ফুলগুলো এখনো ছোট আছে, আরো অনেক হবে, ঠিক আছে। তো থিমা ইয়েলোর কথা আমি বলে রাখি, এটা হচ্ছে এর যে ইয়েলো কালারটা আছে এটা অসম্ভব একটা সুন্দর ইয়েলো, প্রচুর পরিমাণে ফুল দেয়, হেভি ব্লুমার বলতে পারো, রিপিটেড ব্লুমার বলতে পারো, সেন্সিটিভিটি সেন্সিটিভের দিক থেকে বলতে গেলে এটা তোমার হচ্ছে বৃষ্টির জল মোটামুটি সহ্য করতে পারে, আমার মনে হয়েছে, এটা আমার নিজস্ব মতামত, ঠিক আছে। আর এই থিমা সিরিজের ইয়েলোটাও কিন্তু তোমরা তোমাদের ছাদ বাগানে রাখতে পারো। এগুলো এখন মোটামুটি সব নার্সারিতেই পাওয়া যায় অ্যাভেলেবেল, ঠিক আছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই থিমা ইয়েলোটাও কিন্তু থিমা পিচ রেডের সাথে অবশ্যই অবশ্যই নিজেদের সংগ্রহে রাখতে পারো। এবার চলে আসি আমাদের সেই পুরনো থিমা রেড নিয়ে, রেড সরি ভুল বলছি, পুরনো আমাদের আইডি থিমা পিঙ্ক নিয়ে।
এই যে আমাদের থিমা পিঙ্ক, সবাই একে চেনো মোটামুটি কম বেশি, নতুন পুরনো যারা আছো বা যারা আইডি জানো না তাদের বাগানে এই গাছ প্রায় দেখা যায়। এর কথা আর বিশেষ কিছু বলবো না, কারণ সবাই জানোই এই গাছ সম্পর্কে। প্রচন্ড মানে মানে হার্ডি একটা গাছ, ঠিক আছে। খালি সমস্যা হলো একটাই যে বর্ষার সময় এর যে গোড়ার দিকের যে বাকলটা থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হয়, সেখানে মাঝে মাঝে একটুখানি ক্ষত বা পচনের দেখা যায়। সেই যাক সময় যদি তুমি যদি একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে রাখতে পারো তাহলে আর সেরকম কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। আর বাকিটা ডিপেন্ড করছে তোমার মিডিয়া কেমন করে করছো। অসম্ভব একটা হচ্ছে পিঙ্ক কালারের ফুল, পিঙ্ক কালার বা রানী কালার অনেকে বলে থাকে, বাই কালারের হয়, সাদার সাথে এই দুটো কালার মিশিয়ে হয়। রিপিটেড এবং হেভি ব্লুমার, বর্ষাতেও আমি এটাতে ফুল হয় দেখেছি। তো আমি বলবো যে থিমা সিরিজের মধ্যে এটাকেও তোমরা নিজেদের সংগ্রহে ছাদ বাগানে রাখতে পারো। তো থিমা সিরিজের এই ভিডিও তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই অবশ্যই আমাকে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আগামীতে আরো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও। সবাই ভালো থেকো।